যতই গরম পড়ুক খেতে তো হবে, তাই না? তো আজকে ব্রেকফাস্ট রেডি করছি। আর ব্রেকফাস্টে আছে আজকে পরোটা আছে, আর এখানে ছোলার ডাল করেছি, আর আছে এখানে আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি, আলুর ভাগটা কম, আর মিষ্টি আছে। তো আজকে ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টের পর আরও অন্যান্য কাজ আছে, আগে ব্রেকফাস্টটা করে নিলাম। আর ব্রেকফাস্টে সব দিন কিন্তু একই রকম খাবার তো হয় না, আর পরোটা রোজ হয় না, গরম পড়লেও তবু মাঝে মাঝে এটা সেটা খাওয়া যেতেই পারে। কষ্ট হয় রান্নাঘরে আসতে, কিন্তু তাও মাঝে মাঝে তো এটা এগুলো খেতে। আজকে একটা তরমুজ এনেছে, তরমুজটা কেটে নিচ্ছি। মানে এই সময় তো এরকম তরমুজ বা রসালো ফল খেলে খুব ভালো, মানে জলের খুব প্রয়োজন, জল বেশি করে খেতে হবে এত গরমে। তো তরমুজটা আমার খুব ভালো লাগে। আর তরমুজটা মাঝে মাঝে এখানে মানে সপ্তাহে একটা করে তো আসে। আর এখানে তরমুজটা কাটছে, ওকে বললাম কেটে দিতে। তরমুজটা টুকরো টুকরো করে কেটে আর এটা ফ্রিজে রেখে দেবো। আর একদিকে আম কেটে নিচ্ছি আমি। আমার তো মানে তাড়াহুড়ো কাজ, মানে তাড়াহুড়ো মানে আমার কোনো টাইম, আমি মানে টাইম মতন কাজ করি, হ্যাঁ, মানে আমার খুব তাড়া, সব সময় আমার তাড়া। আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলি করে নিজের হাতে একা করে সমস্ত কাজটাই কিন্তু আমি করি। তারপরে কি আমার নিজের সংসারের কাজ সেরে তারপরে আবার ভিডিও করার থাকে, নানা রকম অনেক ভিডিও করার থাকে, তো সেগুলো করে আজকে মাছটা এনেছে, আজকে রুই মাছ এনেছে। হ্যাঁ, মাছটা আমি ধুয়ে নিচ্ছি, মাছের ঝোল করব। এত গরম পড়েছে, রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, ভালো লাগছে না, তবু মানে রান্না তো করতেই হবে আর খেতেই হবে। মাছগুলো ভেজে নিতে আজকে মাছের পাতলা ঝোল করবো আলু দিয়ে আর এই ডাঁটা দিয়ে ঝোল করে নিয়েছি লাঞ্চের জন্য। আর দেখো যে রান্না রেডি। আর এদিকে আমার আজ কী কী রান্না হচ্ছে দেখো, এই যে ভাত আছে, আর একটু কুমড়ো ভাজা করেছি, আর ডাল করেছি, আমি চাটনি করেছি, আমটা যে কাটলাম, আর এটা ডালটা মসুর।